ঈশ্বরকে ধন্যবাদ করি গুরু যিশুর দ্বারাতে। গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রত্যেককে এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার। আশা করি ঈশ্বরের প্রেম এবং খ্রিস্ট যিশুর অনুগ্রহ আর পবিত্র আত্মার সহভাগিতায় আপনারা প্রত্যেককে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরা ঈশ্বরের কাছে আসি, ঈশ্বরের কাছে প্রার্থনা শিখি, ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, ঈশ্বরের সঙ্গে কথা বলার চেষ্টা করি। কিন্তু দীর্ঘকাল চলতে চলতে এমন একটা সময় এসে যায়, তখন আমরা অনেকজন আছি ওষ্ঠাধারেতে সম্মান করি, অর্থাৎ ওষ্ঠাধারেতে ঈশ্বরকে বলি, অন্তর থেকে নয়। যেটা যদি কোনো একটা ব্যক্তি এসে জিজ্ঞাসা করে যে দাদা বা দিদি, আপনারা যে ঈশ্বরে আরাধনা করেন সেই ঈশ্বর কি আমার এই সমস্যার সমাধান করতে পারবে? তো তাকে আমরা সহজে বলি, কেন পারবে না, অবশ্যই পারবে, উনি সর্বশক্তিমান ঈশ্বর, সব পারে। কিন্তু যখন নিজের ক্ষেত্রে হয় বা যখন নিজের পরিবারের ক্ষেত্রে হয়, যখন কোনো নিজের আত্মীয়র ক্ষেত্রে হয়, তখন কোথাও না কোথাও একটা গাফলতি থেকে যায়। আর এর কারণেই ঈশ্বর মতির পনেরোর আট আটেতে বলছে যে লোকেরা আমাকে ওষ্ঠাধারে সম্মান করে, অন্তর থেকে নয়। তো আপনি যদি সেই জায়গায় এসে যান, আপনি কি ওষ্ঠাধারে ঈশ্বরকে সম্মান করছেন না অন্তর থেকে ঈশ্বরকে সম্মান করছেন? আপনি কি ওষ্ঠাধারে ঈশ্বরকে বলতে হয় বলছেন না অন্তর থেকে বলছেন? যদি আপনি ওষ্ঠাধারে বলে থাকেন, তাহলে আজকের জন্য আজকের যে বচন পরমেশ্বর পিতা শেখাতে চাইছে সেটা আপনার জন্য। আমরা অনেকে আছি চলতে চলতে আমরা সমস্ত বিষয়কে জানার পরে আস্তে আস্তে অনেকটা যখন জেনে যাই, তখন আমাদের কাছে মনে হয় যে আমি অনেক কিছু জেনে গেছি, অর্থাৎ স্বয়ং নিজের উপরে নির্ভর করা। তাই পরমেশ্বর পিতা বলছে, এ কখনো যেন দেখি না যে বা যা কিছু খারাপ পরিস্থিতি হোক, শুধু এইটা দেখো সব কিছু ঠিক করার ক্ষমতা পরমেশ্বরের আছে। যা কিছু খারাপ পরিস্থিতি আসুক, যা কিছু খারাপ তুমি দেখো, সমস্ত কিছু দেখার পরে কখনো যেন ভাবি না, অর্থাৎ কখনো যেন স্বয়ং নিজের উপরে নির্ভর করি না যে না এটা ঈশ্বর পারবে না। ঈশ্বরের ওপর নির্ভর করি, ঈশ্বর সব কিছু পারবে। কারণ বাক্য বলে ঈশ্বরের স্বাদও আছে এবং সাধ্য আছে।
অনেকে আছে যে শুধু সানডে, রবিবারে, সোমবারে আত্মিক সভাতে আসা, যে সমস্যা নিয়ে আসে, যে অ্যাটিটিউড নিয়ে আসে, অর্থাৎ যে বিশ্বাসটা নিয়ে আসে, সেই বিশ্বাসে যেন এটা থাকে যে আমি এই জায়গা থেকে বার হবই। কিন্তু বার হওয়ার পর যেন এটা কখনোই না ভাবি যে এই সমস্যা যাবে না, অর্থাৎ স্বয়ং যেন নিজের উপর নির্ভর না করি। কার উপর নির্ভর করি? ঈশ্বরের উপরে নির্ভর করি। ঈশ্বরের প্রতি যেন দৃষ্টি থাকে, ঈশ্বরের বচনের উপরে যেন আমরা ধ্যান দিই। আর যখনই আপনার বচনের প্রতি খেয়াল থাকবে না, তখন বুঝতে হবে আপনার মধ্যে বিশ্বাসের ঘাটতি হয়ে গেছে, আপনার মধ্যে বিশ্বাস কমে গেছে। কেননা বিশ্বাস এমন একটা জিনিস আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে। বিশ্বাস এমন একটা বিষয় যে বিষয়ে আপনার মধ্যে এনার্জিকে বাড়িয়ে দেবে। তাই আপনাকে আগে সঠিকভাবে বিশ্বাসের জায়গাতে আসতে হবে, আর সেই বিশ্বাসটাকে আনতে গেলে আপনাকে বাক্যেতে আসতে হবে, বচনে আসতে হবে। যেমন আমরা চোখের সামনে দেখতে পেয়েছি বা আমরা শাস্ত্র থেকে বুঝতে পেরেছি যে পরমেশ্বর আব্রাহামকে বলে ওই যে জমিতে ফসল হয়নি সেই জমিটাকে নিতে। শুধু নিতে বলেনি, কি বলেছে? ওই জমিতে চাষ করো। আর তার যে আত্মীয় ছিল, যে জায়গায় ফসল হয় যে জমিতে, সেই জায়গাতে তাকে বলেছিল তুমি চুজ করো কোনটা আগে নেবে। সে যেখানে সবুজ দেখতে পেয়েছিল, যে জায়গাতে ফসল হবে মনে করেছিল, সেই জায়গাতেই চলে গিয়েছিল। কিন্তু আব্রাহামকে ঈশ্বর বলেছিল তুমি এই জায়গাতেই থাকো। আপনাকে বলছি, পরমেশ্বর পরমেশ্বর যদি আপনার সাথে থাকে তাহলে আপনার যা পরিস্থিতি হোক, যদি দেখা যায় যে ওই জমিতে ফসল হবে না, কিন্তু জেনে রাখুন পরমেশ্বর যদি আপনার সাথে থাকে তাহলে ফসল পরমেশ্বর ওই জমিতে ফলাবেই ফলাবে। যেমন আব্রাহামকে করেইছিল, আব্রাহামকে বলেছিল তুমি এই জায়গাটাই নাও। আব্রাহাম নিয়েছিল। আব্রাহাম চোখের সামনে দেখতে পাচ্ছে যে এই জায়গাতে ফসল হবে না, কিন্তু বলেছে কে? ঈশ্বর। আর সেই ঈশ্বর বলাতে সেই জায়গাটাকে নিয়েছিল।
কখনো আপনি দেখতে পাবেন ওর কাছে এটা, এর কাছে ওটা, ও অনেক কিছু পেয়েছে, আমার কাছে কিছুই নেই। তাই তোমার কাছে কিছু থাকুক আর না থাকুক, টেনশন যেন না করে থাকুক, ওনার সঙ্গে জুড়ে থাকবো। আর জুড়ে থাকলে ওই যে জমিতে ফসল হয় না, সেই জমিতেও ফসল হবে। কারণ আমরা দেখেছি যে এলিও এলিয়র সময়ে যে দুর্ভিক্ষ এসছিল, সেই দুর্ভিক্ষের সময়ে এলিয়কে বলেছিল, যাও সরপত নগরে যাও, সেখানে একজন বিধবা আছে, সেই বিধবা তোমাকে খাবার যোগান দেবে। তো সেখানে যখন পৌঁছায়, সেখানে গিয়ে যখন তাকে বলে, সে বলে আমার কাছে যা খাবার আছে আজকের দিনটাই দিনপাত হবে, আমি তোমাকে খাবার দেবো কী করে? কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পাই যে এলিয়র কোনো খাবারের অভাব হয়নি। অর্থাৎ ঈশ্বরের সঙ্গে যদি জুড়ে থাকেন, ঈশ্বরের রব যদি আপনি শুনতে পারেন, ঈশ্বরের বচনে যদি আপনি মনন করতে থাকেন, পরমেশ্বর পিতা আপনাকে কথা দিচ্ছে, আপনার কোনো কিছুই অসুবিধা হবে না। কে কতটা পেয়েছে, কার কতটা উন্নতি হয়েছে, কে আমার থেকে বেশি এগিয়ে গেছে, এই বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে না। ঈশ্বরের সঙ্গে আপনি যদি জুড়ে থাকুন, জেনে রাখুন, শুধু জুড়ে থাকে শুধু তার থেকে ভালো নয়, সব থেকে বেস্টটা হবে। যেটা আমরা দেখি যে গুরু যিশু মায়ের সঙ্গে যখন বিবাহ বাটিতে প্রবেশ করেছিল, সেই জায়গাতে যাওয়ার পরে যে দ্রাক্ষারসটা মানুষের তৈরি দ্রাক্ষারস ছিল, সেই দ্রাক্ষারসটা শেষ হয়ে যাওয়ার পর গুরু যিশুর দ্বারাতে যে দ্রাক্ষারস তৈরি হয়েছিল, প্রথম দ্রাক্ষারসের থেকে দ্বিতীয় দ্রাক্ষারসটা সব থেকে বেস্ট হয়েছিল। কেন না সেখানে ঈশ্বরের স্পর্শ ছিল, সেখানে গুরু যিশুর স্পর্শ ছিল। তাই আপনাকে অনুরোধ করব, আপনি ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকুন। যদি আপনি ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকুন থাকেন তাহলে আপনাকে আর পিছন দিকে ভাবতে হবে না। প্রার্থনার দ্বারাতে ওনার কাছে যান, আর আপনার জীবনে যা কিছু আছে সেই সমস্ত কিছু ভেঙে ভেঙে বলুন, উনি আপনার সমস্ত কিছু বদলে দেবেন। যেমন জোসেফকে উন্নতি করেছিল। আমরা দেখেছি যে জোসেফের জীবনে কতটা সংকট, কতটা ভয়াবহ অবস্থা নেমে এসেছিল, কিভাবে তার উপরে নির্যাতন হয়েছে, শুধুমাত্র একটা কথা বলার কারণে যে আমি এই স্বপ্নটা দেখেছি, আর সেটা সহ্য করতে পারলো না তার নিজের লোক, ভাইয়েরা, তারা সহ্য করতে পারল না।
কিন্তু ও ঈশ্বরের সঙ্গে জুড়ে ছিল বলে তার কোনো কষ্ট পেয়েছে ঠিক কথায়, কিন্তু কোনো ক্ষতি হয়নি। একটা সময় তাকে ওই রাজা মিশরের একদম প্রধান সেই রাজা তাকে প্রধান করেছিল, শুধুমাত্র ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকা। যেমন আমরা ইস্টের ইস্টকে দেখতে পারি, কোথায় পড়েছিল আর তাকে তুলে নিয়ে এসে ইস্টকে জানতো, কিন্তু যখন তাদের জাতিকে মারার চেষ্টা করছিল তখন সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তার সমস্ত জাতিবৃন্দ প্রার্থনা করেছিল, ঈশ্বরের সঙ্গে জুড়েছিল। আর জুড়ে থাকার কারণে তাদের কোনো ক্ষতি করতে পারেনি, বরং সেই ইস্টকেই ওই রাজা তার রানী করেছিল। আমরা আরও একটা দেখতে পাই, যেটা রুথ, যেটা এখানে আমরা বচন দ্বারাতে এটা পড়ব। রুথের রুথের বিবরণ একের ষোলো। কিন্তু রুথ কহিল, তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না। তুমি যেখানে যাইবে আমি তথায় যাইব, তুমি যেখানে থাকিবে আমিও তথায় থাকিব। তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। কাকে বলছে? ওনার শাশুড়িকে বলছে। আর ওনার শাশুড়ি এই সর্বশক্তিমান ঈশ্বর পরমেশ্বর পিতাকে চিনতেন, যেটা আমরা এখানে ঘটনা অনুসারে আমরা জানতে পারি যে ওনার শাশুড়ি ছিল নহমিয়া। সেই নহমিয়া যে দেশে বাস করত, সেই বেতলেহেম, সেই শহরেতে এক ভয়াবহ দুর্ভিক্ষ আসে। আর সেই দুর্ভিক্ষের কারণে তারা খেতে পাবে না বলে স্বামী এবং দুই সন্তানকে নিয়ে ওই বেতলেহেম শহর ছেড়ে অন্য একটা দেশে চলে যায়। অর্থাৎ জীবন্ত ঈশ্বরকে ছেড়ে দিয়ে অন্য একটা জায়গাতে পৌঁছে যায়। সেখানে গিয়ে এমন দুর্ঘটনা ঘটে, সেখানে স্বামীও মারা যায়, সেখানে যে ছেলেদের বিয়ে দিয়েছিল সেই ছেলেরাও, দুই ছেলেও মারা যায়। অর্থাৎ শাশুড়ি মা নহমিয়া আর দুই বৌমা রুথ এবং অর্পা। যখন নহমিয়া বুঝতে পারল যে আমি আমার ঈশ্বরকে ছেড়ে এসে আমার জীবনে এই সমস্যা শয়তান এনে দিয়েছে, যখন ভুলটা বুঝতে পেরে যখন ফিরতে শুরু করলো, তখন ওই নহমিয়া তার দুই বৌমাকে এই কথা বলছে যে আমি তো তোমাদের জন্য সন্তান জন্ম দিতে পারি না, তোমরা বরঞ্চ বাড়ি ফিরে যাও, তোমরা গিয়ে বিয়ে শাদী করে তোমরা নতুনভাবে জীবন শুরু করো। অর্পা চলে গিয়েছিল, কিন্তু রুথ যায়নি। রুথ এই কথাটা বলছে যে তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না, তুমি যেখানে যাইবে আমি তথায় যাইব। নহমিয়া কোথায় যাইবে? আবার সেই জীবন্ত ঈশ্বরের কাছে। সেইখানে কে যাচ্ছে? রুথ যাচ্ছে। বলছে তুমি যেখানে থাকিবে আমি তথায় থাকিব, সেই জীবন্ত ঈশ্বরের কাছে। তোমার লোকই আমার লোক হবে, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর হবে। যদি আপনি এই বিষয়টাকে নিয়ে থাকেন, বা যদি আপনার মন অন্যদিকে চলে গিয়ে ওষ্ঠাধারে সম্মান করেন, তাহলে আপনাকে অনুরোধ করব আপনি এই রুথের মতন পুনরায় আবার এই ঈশ্বরকে নিতে থাকুন। আর আমরা জানি এই রুথ ঈশ্বরকে গ্রহণ করাতে, তার শাশুড়ির সঙ্গে সেই জায়গাতে আসাতে রুথ যা কিছু হারিয়ে ফেলেছিল আবার পুনরায় ফিরে পেল। তাই আপনার চোখের সামনে যা পরিস্থিতি ঘটুক না কেন, আপনার আপনি যা কিছু দেখছেন যে বদলাচ্ছে না, কিন্তু জেনে রাখুন, যদি রুথের মতন আপনি ঈশ্বরকে গ্রহণ করেন, ওষ্ঠাধারে না হয়ে অন্তঃকরণ দ্বারা, ঈশ্বর আপনাকে কথা দিচ্ছে, আপনার পরিবর্তন হবেই হবে, আপনার জীবনে আশীর্বাদ আসবেই আসবে। আপনি ঈশ্বরের কাছে যান, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। যেভাবে অন্য ভাষা আগে করতেন সেইভাবে অন্য ভাষা করুন, যেভাবে ঈশ্বরের সঙ্গে কথা বলতেন সেইভাবে ঈশ্বরের সঙ্গে কথা বলুন। আপনি শাস্ত্র পড়ুন, শাস্ত্র থেকে বচন দ্বারাতে ঈশ্বরের সঙ্গে কথা বলুন যে এই জায়গাতে এইটা লেখা আছে। তুমি যদি রুথের সঙ্গে কথা বলতে পারো, রুথকে যদি তার জীবনের পরিবর্তন করতে পারো, তাহলে আমার জীবনের পরিবর্তনও করবে। আমরা শুধু একটা ভুল মোহেতে চলে গেছি, আর যার কারণে শয়তান মন থেকে নয়, ওষ্ঠাধারে মুখ থেকে আমাদেরকে বলায়। তাই পরমেশ্বর পিতা বলছে যে লোকেরা আমাকে সম্মান করে ওষ্ঠাধারে, অন্তর থেকে নয়। আমাদের ওষ্ঠাধারে নয়, আমরা অন্তর থেকে ওনাকে সম্মান করতে চাই। কেননা বাক্য বলে, তোমার মন, তোমার প্রাণ, তুমি সমস্ত অন্তঃকরণ দিয়ে যদি ঈশ্বর সদাপ্রভুর সেবা করো, তাহাতে তিনি তোমার অন্ন জলের আশীর্বাদ করবেন। তিনি আমাদের মধ্য হইতে সমস্ত রোগকে দূর করবেন।
কেহ বন্দা থাকিবে না, কাহারও গর্ভপাত হইবে না, আমি প্রত্যেককে আয়ুকে আমি পূরণ করব। পরমেশ্বর কথা দিয়েছে, আর পরমেশ্বর যখন কথা দিয়েছে তার বাক্য পূর্ণ হবেই হবে। কেননা লেখা আছে, আকাশ পৃথিবী টলে যাবে, কিন্তু আমার বাক্যের এতটুকু নড়চড় হবে না। পরমেশ্বর কথা দিয়েছে, এটা কোনো মানুষ কথা দেয়নি। তাই আপনাকে বলব, যদি আপনি এই পরিস্থিতিতে চলেন, আপনার মুখ কথা বলে, অন্তর নয়, আপনি এই বচন নিন আর এই বচন দ্বারাতে ঈশ্বরের কাছে যান আর ঈশ্বরকে বলুন, এই রুথকে যেমন আশীর্বাদ করেছেন আমাকেও দয়া করুন। আমি ওষ্ঠাধারে নয়, আমি অন্তর থেকে আপনার সম্মান করতে চাই। আশা করি এই ছোট্ট একটা বচন দ্বারাই পরমেশ্বর পিতা আপনাদের সঙ্গে কথা বলেছে, পরমেশ্বর পিতা আপনাদেরকে আশীর্বাদ করেছে। তাই আপনারা প্রত্যেককে ওষ্ঠাধারের সম্মান না করে মন অন্তঃকরণ দিয়ে ঈশ্বরের সেবা করুন। উনি যা যা লিখে রেখেছেন আপনার জীবনে সেটাই হবে। আর এটা আমার প্রার্থনা, যে এই বিষয়টাকে শুনলেন এতক্ষণ, যিনি এই বিষয়টাকে এতক্ষণ ধরে মনন করলেন, পরমেশ্বর পিতা আপনার জীবনে ওই যাত্রা পুস্তকের তেইশের পঁচিশ আপনার জীবনে কার্যকারী করুন। আর এই প্রার্থনা একমাত্র পুত্র সেই ইম্মানুয়েলের নাম থেকে, সেই প্রভু যিশুর নাম থেকে চাইছি, আমেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে নমস্কার।